আচ্ছা বলো তো, এই বলো বলো কিছু বলো।
আমারে এখনো যারা জিজ্ঞেস করতেছেন যে আপু আপনার তো নর্মাল ডেলিভারি হয়েছে বা ম্যামের খোঁজ চাইতেছেন, নাম্বার চাইতেছেন, প্রায় অনেকে আমাকে অনেক মানে দুই তিনশোর উপরে হবে অনেকে আমাকে ইনবক্সে জ্বালাই ফেলতেছেন।
এখানে আসো,
এই হচ্ছে ম্যাডাম। আমি এখনো বল আমি এখনো বলি যে মানে ওনার মধ্যে একটা জাদু আছে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আমার নর্মাল ডেলিভারি হয়েছে আমি বুঝি তো, মানে আমি অনেক নার্ভাস ছিলাম। ম্যাম যখনই ঢুকতো মানে আমি সুস্থ হয়ে যেতাম। আমার অনেক জ্বর ছিল, ম্যাম বলছিল যে তুই শুয়ে থাকলে কি তোর নর্মাল ডেলিভারি হইব? আমার উঠাই দিছিল, আমি ব্যায়াম করছিলাম। আমি দোয়া করে আল্লাহ ওনারে সুস্থ জীবন নেক হায়াত দেখ, মানে আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমার পা আমি ইমোশনাল হয়ে যাবো, কারণ আমার ওনার প্রতি অনেক মায়া, আমি জানি না কেন।
এখন আরেকটা বাবু নিয়ে নিবে আবার, এটা বড় হয়ে গেছে।
আমি ওনার জন্য দোয়া করি। আর এই হচ্ছে, এটা হচ্ছে সেন্ট্রাল হসপিটাল, যারা ম্যামকে দেখাতে চান, ম্যামের কোনো কার্ড আছে যেটা আমি দেখাতে পারবো? সবাই আমাকে অনেক মেসেজ করে ম্যামের জন্য। সাইরা কার্ডটা শো করে দেন।
এই
এই হচ্ছে এই যে ডক্টর ফারহানা আহমেদ ন্যান্সি,
এই যে
সবাই যোগাযোগ করবেন। পাপা তুমি চিনো না?
আমি মনে করি যে বাংলাদেশে one of the best doctor উনি, মানে আমার দেখা।
আমি আমার হয়েছে তো আমি বুঝি, আমার সর্বোচ্চ পাঁচ মিনিটও লাগে নাই আলহামদুলিল্লাহ। আমার মানে পেইন ছিল, কিন্তু ম্যাম আসার পর আমার রুমে বেশি সময় লাগে না, আমার
গাইস
সাহসটা বাড়ছে।
ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ
আমার সাহসটা, মানে ম্যাম আপনারা দেখলে আমার সাহসটা বাইরে যেত।
গাইস আমাদের শায়ের কিন্তু জন্ম হয়েছে এই ম্যামের হাতে, মানে কোনো ওনার কোনো তুলনা নাই।
হ্যাঁ
কি
আসো আসো, ডিস্টার্ব করো। আমাদের সবার আগে কিন্তু ম্যামের হাতে সাহেব করছিল।
হুম
ম্যাম অনেকবার আসছি, ভিড় ছিল, আমি তো ডিস্টার্ব করি না।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভিড় ছিল, রোগীর অনেক চাপ ছিল, এই জন্য আর ডিস্টার্ব করি নাই। চিনছেন?
হ্যাঁ, চিনবো না কেন,
তাইলে খুশি লাগতেছে।
অবশ্যই চিনি। তো নর্মাল কেন বলতেছো?
ম্যাম আসেন।
আমরা কি সিজার করি না? সিজারেরও করবো। যারা সিজারও করতে চায় তারাও আসবে, যারা নর্মাল করতে চায় তারাও আসবে।
তারাও আসবে। আর যাদের একবার সিজার হয়েছে, হ্যাঁ
কিন্তু আমি বলবো যাদের প্রথম বাচ্চা তারা হচ্ছে অবশ্যই হচ্ছে নর্মালের জন্য চেষ্টা করবেন। প্রথম বাচ্চা সিজার করবেন না প্রথমেই। প্রথম বাচ্চা যে সিজার করেন এরপরে গুলো তো সিজার করতে হবে। এই জন্য হচ্ছে প্রথম বাচ্চা আপনারা অবশ্যই ট্রায়াল দিবেন। হুট করে না বুঝে সিজার করে ফেলবেন না। এই পানি কম, এই কম, বাচ্চা খারাপ, এগুলো বলে সিজার করবেন না। আপনারা একবার হলেও নর্মালের একটু ট্রায়াল দিবেন, তারপর যদি না হয় সেটা অন্য ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অনেক কিছু নির্ভর করে এসব উপর। কিন্তু একবার প্রাইমি পেশেন্ট যারা বিদেশে কিন্তু সহজে নর্মাল সিজার করে না, প্রথম বাচ্চা অনেক ট্রাই করে, প্রথম বাচ্চা হতে সময় লাগে একটু, এই সময়টুকু আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, অস্থির হলে হবে না, সময়টুকু আমাদেরকে দিতে হবে। এবং হচ্ছে প্রথম বাচ্চা আপনারা অবশ্যই নর্মালের ট্রাই, এবং যাদের একটা নর্মাল হয়েছে দ্বিতীয়টা জানে অবশ্যই নর্মাল হয় সেই ব্যবস্থাও রুগীকে আমরা বলে দিই সে কিভাবে করতে হবে। প্রথম বাচ্চাটাই হতে কষ্ট হয়, দ্বিতীয় বাচ্চাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দ্বিতীয়বার, হ্যাঁ দ্বিতীয়বার বোঝাই যায় না, কষ্টও কম হয়। আর প্রথম বাচ্চাটা একটু এই যে একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নর্মাল হবে আপনাদের।
আসলে আমার ক্ষেত্রে এটা হয়েছে, সত্যি কথা, আল্লাহ সাক্ষী। ম্যাডামরে দেখলে এমনি সাহস বাইরে যায়। ম্যাম আমি সত্যি আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করছি, আমি মন থেকে, আমি ফেসবুকে মাঝে মধ্যে আপনার ছবিগুলা দেখি, মানে মন থেকে একটা ভালোবাসা আসে। আমি ভালোটা পাইছি বিধায় তো আমার ভালোবাসাটা আসে। ভালো থাকবেন, হ্যাঁ,
আচ্ছা, দোয়া করো
আল্লাহ সুস্থ রাখুক।
বাবুটাকেও যেন আল্লাহ ভালো রাখে। বড় হয়ে গেছে
চলো
ইনশাল্লাহ ভালো আছে,
তো, বাপের মতো হয়েছে একদম, একদম বাবা।
ওকে চলো।
আমার মতো হয়েছে না ইনশাল্লাহ। আমার নেক্সট বেবি হইলে ম্যামের কাছে আসবে, আমার জন্য একটা ফুটফুটে মেয়ে বাবু হয়, আমার মতো হয়, যেন একদম ম্যামের মতো হয় আমার বাবুটা।
ইনশাআল্লাহ তোমার মতো, তোমার মতো। দেখছো ডেলিভারির পর কত ফিট হয়ে গেছে সে।
আচ্ছা
নর্মাল হয়েছে তো। আর আমি মাশাল্লাহ ম্যাম আমাকে যেভাবে বলছে মালটার রস খাবে, লেবুর রস খাবে, এমনি এমনি ভালো খাইছি।
হ্যাঁ,
আমার মানে মাশাল্লাহ আমার পাঁচ দিনেই সব একদম আমি সুস্থ হয়ে গেছি।
একদম সুস্থ হয়ে গেছে গিয়ে।
ম্যাম আসি, হ্যাঁ,
ঠিক আছে,
ওকে, বিদায় নিয়ে
আল্লাহ হাফেজ।
আল্লাহ ভরসা,
আল্লাহ হাফেজ।
ম্যাম দোয়া রাখবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
অনেক আছে একটাই।
এখানে আরেকজন পুরান মানুষ আছে, ওনার আমরা শুরু থেকে ওনার চিনা রাখছি, ওনারে দেখলেই চিনি। আপু আসেন, আল্লাহ হাফেজ ম্যাম,
আচ্ছা আসেন আসেন, ম্যামের সময় নষ্ট করেন।
এই বাবাকে একটু বাইরে দাও না তোমার এটা।
বিদায় নিয়ে নাও।
ম্যাম আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ আপু আসি।
আপু আসি।
হ্যাঁ, আপনারা কিন্তু আমি ভালো করে চিনি।